হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আজকে আমি রান্না করব খিচুড়ি। খিচুড়ির জন্য আমি কি কি নিয়ে নিচ্ছি ওগুলা দেখেন। এই যে এদিকে নিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর এদিকে কাঁচামরিচ কুচি, এদিকে নিচ্ছি আলু কুচি কুচি করে কেটে নিছি, আর এদিকে নিচ্ছি গাজর, আর এদিকে নিলাম হলুদ, ধনিয়ার গুঁড়া, তেজপাতা, লবঙ্গ, এলাচ, ডালচিনি, আর এদিকে নিয়ে নিলাম পোলাও পাতা। আপনারা হয়তো সবাই চেনেন ওই পাতাগুলা।
আমি ভাত খাবো।
আচ্ছা, আর এদিকে নিচ্ছি টমেটো কুচি, আর এদিকে চাউল আর ডালগুলো একসাথে দিয়ে নিলাম। আর আমি এদিকে নিয়ে নিচ্ছি পোলাও চাউল, আপনারা ভাতের চাউলও নিতে পারেন। তো আমি এখন রান্না করতে চলে যাবো এগুলা। আমি এদিকে কড়াইটা বসাই দিছি, এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেল দিয়ে দিলাম। এই যে তেলগুলা গরম হয়ে গেছে, আমি প্রথমে সবজিগুলা ভেজে নিব। যে আমি প্রথমে আলুগুলা দিয়ে দিচ্ছি,
আমি ভাত খাবো।
আর দিয়ে দিলাম ফুলকপি আর বাঁধাকপি কুচি,
আমি ভাত খাবো। আমি ভাত খাবো।
গাজর কুচিগুলাও দিয়ে দিলাম,
গাজর খাবো, গাজর।
টমেটো কুচিও দিয়ে দিলাম।
আমি গাজর খাবো, গাজর।
আমি এখন এগুলা সবগুলা ভেজে নিব।
গাজর খাবো আমি। আমি গাজর খাবো। আমি গাজর খাবো।
আমার সবজিগুলা ভাজা হয়ে গেছে, আমি এখন সবজিগুলা তুলে নিব।
আমি ভাত খাবো।
আমি তেজপাতাগুলা দিয়ে দিচ্ছি, আর লবঙ্গ, ডালচিনি, এলাচগুলাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি, কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। আমার পেঁয়াজগুলোও ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব চাল আর ডালগুলো। প্রথমে এগুলো একটু ভালো করে ভেজে নিব।
আমি ভাত খাবো।
হ্যাঁ, ভাত খাইও। আমি কিন্তু মাটির চুলায় আজকে খিচুড়িগুলা করতেছি।
আগুন জ্বালাচ্ছ না?
আগুন জ্বলতেছে তো মা।
হ্যাঁ
আমি এখন এখানে হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ওগুলো সবগুলো দিয়ে দিচ্ছি,
মা, আছে
পানি দিয়ে দিচ্ছি। সবগুলো একটু ভালো করে মিশিয়ে নিব,
ভালো
ভালো করে মিশিয়ে নিব।
ভালো
তুমিও বলতেছ এ পড়বে। আর এদিকে সবজিগুলোও দিয়ে দিচ্ছি।
ছবি দেবো, ছবি দেবো যে আমি
তুমি কি দিবে যে
আমি ছবি দেবো।
রান্না করতেছো তুমি?
আমি রান্না করবো।
আচ্ছা তুমি রান্না করো, করো। আর এদিকে রাইসা নাকি রান্না করবে। হয়েছে তোমার রান্না? এগুলা কি
এগুলা ভাত রান্না করছে।
ভাত রান্না করতেছ?
হ্যাঁ হ্যাঁ
এগুলা হচ্ছে খিচুড়ি।
নি
এগুলা কি?
নি
এগুলা হচ্ছে খিচুড়ি।
নি
হ্যাঁ খিচুড়ি দাও। আমি এদিকে পানি দিয়ে দিচ্ছি। আমার দাও, আমাকে দাও। যাবে মা, তুমি পারবে না, তোমার থেকে বড় হতে হবে।
না।
এই যে দেখেন খিচুড়ি পানিগুলো শুকাই গেছে। এখন একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে লাড়াচাড়া করে দিলে পানি আর একটু আছে, এগুলোও শুকাই যাবে। এখন আর একটু ঢাকনা দিয়ে পানিগুলো আর একটু শুকাতে হবে। ওই যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। তো আজকে ভিডিও এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।